অপূর্ব বড়ুয়া, মিথুন বড়ুয়া। আমি সবাইকে জানাচ্ছি আপনারা খেলা পরিচালনা করার জন্য। এবং আমার বড় ভাই বাবু উদয়ন বড়ুয়া বাপ্পি, উনি খেলা পরিচালনা করবেন। এবং আমার শ্রদ্ধেয় কাকা। না, না, আপনাদের যেতে হবে। এখন মিউজিক শুরু হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ আকর্ষণ, বিবাহিত মহিলাদের বালিশ বদল প্রতিযোগিতা। এখানে আমি একটা কথা বলে দিচ্ছি, আমাদের বিচারকের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। এখানে কিন্তু কোনো কিন্তু কোয়েশ্চেন করা যাবে না। ওনারা যেটা সিদ্ধান্ত নেবে এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত। কাজে আপনাদেরকে মেনে নিতে হবে। সবাই তো আসলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারবে না, কিন্তু এটা একটা অংশগ্রহণ, আপনাদের অংশগ্রহণমূলক যেটা পজিটিভ মাইন্ড আমরা আশা করছি, যেহেতু এটা একটা সবার কিন্তু আশা থাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার জন্য। তো আমি আশা করব আপনারা সবাই আমাদের বিচারক মণ্ডলীকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এসো নবপল্লবের সবুজ ঘানে, উজ্জ্বল আলোয়।
বালিশ রিসিভ করতে হবে, রিসিভ, রিসিভ, বালিশ সুন্দর মতো রিসিভ করতে হবে।
প্রাণের
এখন গ্যাপটা ঠিক রাখতে হবে, আমাদের গ্যাপটা ঠিক রাখতে হবে।
বৈশাখ, বৈশাখ।
এরপরে আমাদের শুরু হবে যেমন খুশি তেমন সাজ। আপনারা যারা যারা যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করতে ইচ্ছুক, নাম জমা, এখন আমরা নাম জমা নিচ্ছি, আপনারা এখানে নাম জমা দিয়ে যান, আপনারা নাম জমা দিয়ে যান। শুরু হয়ে গেছে আমাদের বালিশ বদল প্রতিযোগিতা বিবাহিত মহিলাদের। চলছে, চলছে, চলছে। যারা এখানে উপস্থিত দর্শক, আপনারা হাততালি দেন, হাততালি, হাততালি, হাততালি দিয়ে সহযোগিতা করুন সবাই। সবাই হাততালি দেন।
শুরু করেছে, কৃষ্ণচূড়া গাছে রঙের লাল, এই প্রাণেতে নতুন দোল। বৈশাখ, বৈশাখ, ঢেউয়ের রঙে নতুন দিনের গল্প বলে মন।
একজন আউট এবং পরবর্তী কার ভাগ্যে আছে আউটটা আমরা জানতেছি না। এটা হচ্ছে ভাগ্যের খেলা, ভাগ্যের বদল, সেজন্য বলা হয়েছে বালিশ বদল। বালিশ বদল কেন দেওয়া হয়েছে? ভাগ্য পরিবর্তন। দেখি কার ভাগ্যে কি আছে আজকে আমাদের এখানে, কার ভাগ্যে কি জুটছে আমরা আসলে জানছি না। এখানে আমাদের বিবাহিত মহিলারা আছেন, নতুন পুরাতন মিলে আমরা সবাই এখানে একসঙ্গে আছি। এখন দেখা যাক পরবর্তী টার্গেট কে। একজন চলে আর দ্বিতীয়জন গেল। আমাদের আবার শুরু হবে মিউজিক।
সব পুরনো যত বেদন ঘুচে, নতুন আলোয় চোখে মোছে। এসো বৈশাখ আশা নিয়ে প্রাতে, প্রাণে জেগে ওঠে গানের তরী।
হ্যাঁ, আরেকজন আসলো এখানে আমাদের। আমাদের বালিশ বদল চলছে এখন। আস্তে আস্তে আমাদের এই পরিসরটা ছোট হচ্ছে।
দিকে দিকে তল্লাটে তল্লাটে হই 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 হল্লাতে হল্লাতে।
যারা যেমন খুশি তেমন সাজ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনারা এখানে নাম জমা করতে পারবেন। আমরা এটার পর পরে যেমন খুশি তেমন সাজ মাঠে আমরা পরিবেশন করব এবং আমরা ইন্টারভিউ নিব, প্রশ্ন করব। আমরা এটার পরপরেই মাঠে সবাইকে আমরা ডিসপ্লে করাবো। যারা যারা চলে গেল, চলে গেল, চলে গেল, দুঃখের বিষয় চলে গেল। এই গরমের মধ্যে আপনারা যে এখানে খেলায় অংশগ্রহণ করেছেন, এটার জন্য অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিসর ছোট হচ্ছে এবং পরবর্তী টার্গেটকে আসলে এটা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে সম্পূর্ণ ভাগ্যের উপর। যারা এখনো যেমন খুশি তেমন সাজ নাম জমা দেননি, আপনারা এখানে এসে নাম জমা করতে পারবেন।
খোলো খোলো দোর, শুনে যাও জীবনের গান। এলো রে, এলো রে, এলো।
বালিশ বদলে দেখতে পাচ্ছি অনেকে বালিশটা হাতে হাতে দিচ্ছে, আসলে এভাবে হয় না, এটা নিক্ষেপ করতে হয়। এখানে যারা পশ্চিম পাশে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু ফাঁক করে দাঁড়াতে হবে, এটা হাতে হাতে দিলে এটা হবে না। হ্যাঁ, একটু আপনারা
ভুলে যাব ভুলেরই ব্যথা, ফুলে ফুলে নতুন বারোটা। বৈশাখ এলো দুঃখ ভোলো, রাখবো ধরে মনের।
মিউজিক একটু শর্ট করতে হবে, এখানে অনেক প্রতিযোগী বাকি রয়েছে, এই জন্য মিউজিক একটু শর্ট করতে হবে। দেখা যাক আমাদের
বৈশাখ এলে মনটা নাচে ঢোলের তালে, রঙের খেলায় আজ সবাই উঠেছে মেতে। বৈশাখ এলে মনটা নাচে
বালিশ বদল, আমাদের বড় বিবাহিত মহিলাদের বালিশ বদল খেলা চলমান রয়েছে। এরপরে হবে যেমন খুশি তেমন প্রতিযোগিতা।
ঢোলের তালে, রঙের খেলায় আজ সবাই উঠেছে মেতে। বৈশাখ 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 এলো রে, প্রাণের বৈশাখ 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 এলো রে। বৈশাখ বৈশাখ।
অনেক রোদের মধ্যে আমাদের বিবাহিত মহিলারা খেলা খেলছে, রৌদ্রের তাপে একটু কালো হয়ে যাচ্ছে সবাই, কোনো সমস্যা নাই, খেলার জন্য একটু কালো হলে সমস্যা নাই।
বৈশাখ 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 এলো রে, প্রাণের বৈশাখ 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 এলো রে।
একজন আউট হলো, কিন্তু এখনো অনেক প্রতিযোগী, এখনো অনেক প্রতিযোগী রয়েছে। সবচেয়ে বেশি
বাঁশি বাজে মধুর সুরে, নাগর দোলায় মনটা দোলে। হে বাঁশি বাজে মধুর সুরে, নাগর দোলায় মনটা দোলে। সুন্দরীরা।
আরেকজন আউট হলো।
আউটে দিয়ে মধ্যে ধরে লাগবে।
কাছে আসার দরকার নেই।
সুন্দরীরাই আসছে দেখো প্রাণের মেলাতে। বৈশাখ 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 এলো রে, প্রাণের বৈশাখ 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 এলো রে।
ওই যে না বড় গো।
বৈশাখ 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 এলো রে, প্রাণের বৈশাখ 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 এলো রে।
পারে না, ঠিক আছে ঠিক আছে।
আইও আইও।
হাতে চুড়ি কানে দুল, খোপাতে বেলি ফুল। হাতে চুড়ি কানে দুল, খোপাতে বেলি ফুল। রমণীরা, হে রমণীরা আসছে দেখো প্রাণের মেলাতে। বৈশাখ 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 এলো রে, প্রাণের বৈশাখ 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 এলো রে। বৈশাখ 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 এলো রে।
হ্যালো।
প্রাণের বৈশাখ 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 এলো রে। বৈশাখ এলে মনটা নাচে ঢোলের তালে, রঙের খেলায় আজ সবাই উঠেছে।
বিস্কুট কালা, বিস্কুট কালা।
এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়ায়। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়ায়। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো
খেলা মজা।
পহেলা বৈশাখ, বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ, আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয় ছড়ায়।
আইয়ে
বালিশ বদল খেলা আমাদের জমে উঠেছে, ওনারা খুব স্বাচ্ছন্দ্যে বালিশ বদল করছে।
বাতাসে ছড়ানো সুগন্ধ, এলোমেলো ছন্দ, বাতাসে ছড়ানো সুগন্ধ,
গেছে।
বালিশ বদল করলে যদিও আমাদের ঘুম আসে না, তারপরে ওরা স্বাচ্ছন্দ্যে বালিশ বদল করছে।
সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যায়। সেই ছন্দে ছন্দে সুখের আনন্দে সব ব্যথা ধুয়ে মুছে যায়। বাজে রে বাজে ঢোলার ঢাক।
হ্যাঁ,
এখনো কিন্তু অনেক প্রতিযোগী, এটা আউট হওয়ার পরেও। একটু বন্ধ বন্ধ, আর একটু ফাঁক হয়ে দাঁড়ান সবাই, আর একটু পেছনে পেছনে গিয়ে দাঁড়ান। এটা নিক্ষেপ করতে হবে, বালিশটা নিক্ষেপ করতে হবে, আর নিক্ষেপটা যাতে সোজা করে করবেন।
মিউজিক।
মিউজিক। এই কি রে,
জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে রেশটা।
সাদা ও সাদা ও।
আমরা অনেক সময় দেখি যিনি আউট হয় কিন্তু উনি অনেক সময় স্ব ইচ্ছাই মাঠ ত্যাগ করে, তাহলে একটু সময় দিলে কিন্তু প্রকৃত জন কিন্তু আউট নিজে নিজেই হয়ে যায়।
জেগেছে আজ সারা দেশটা, প্রাণের মেলাতে সে রেশটা। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। আজ বলছে মন তো মনে আনন্দ, এই আশা ভালোবাসা থাক। বাজে রে বাজে ঢোলার ঢাক।
ইয়ে তক্কনে বহুত কোনে তাকি আছে দে। হ্যাঁ।
সুন্দর লাগে। এডে তো এডে চাই না মজা লাগে। কেমন লম্বা, আহা।
হ্যালো, হ্যালো, আমাদের বিচারকের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত। আপনাদের যারা বালিশের পর থেকে শুরু হবে, যার হাতে হাত যাবে, এর আগেরটা উনি কিন্তু ডিসকোয়ালিফাই, ওনার থেকে আউট হতে হবে, মাঠ থেকে মেনে নিতে হবে কিন্তু এটা সবাইকে। যেহেতু আমাদের এখানে ছোট পরিসরে চলে আসছে, একটু কেয়ারফুলি আপনাদেরকে এটা হ্যান্ডেল করতে হবে। পরিচালকদেরকে বলছি, আপনারা একটু দিক নির্দেশনা দিয়েন, এটাকে কিন্তু মেনে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বিবাহিত মহিলাদের বালিশ বদল প্রতিযোগিতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো এটা পেয়ে যাব। অনেক দর্শক সমাগম আমাদের এখানে আজকে। গেল একজন। আর নেক্সট টার্গেট আমরা এখনো হয়তো বুঝতে পারছি না, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এই ছোট পরিসরটা আরো ছোট হয়ে যাবে।
গেইয়ে ফুমিদার বই।
আরেকজন মাইনাস। যারা যারা যেমন খুশি তেমন সাজ দেওয়ার জন্য মন স্থির করেছো, এখানে নাম জমা দেওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি।
শুভ নববর্ষ জানাই।
আমাদের এখানে যারা যারা নাম জমা করেছো, তোমরা একটু মাঠের ভিতরে, প্যান্ডেলের ভিতরে অবস্থান করো। অল্প কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে ডাকা হবে এবং ডিসপ্লেতে যাওয়ার জন্য। এরপরে আমরা তোমাদের থেকে ইন্টারভিউ নিব।
হাতিরে তো না সুন্দর করে দেখা যায়।
আর একজন মাইনাস। এখন আরো ছোট পরিসর হয়ে যাচ্ছে আমাদের বালিশ বদল প্রতিযোগিতা বিবাহিত মহিলাদের।
মঞ্চে, প্যান্ডেলের ভিতর যারা দর্শকরা উপস্থিত আছেন, আপনারা সবাই উৎসাহিত দেন। আপনারা একটু হাততালি দেন, হাততালি দিয়ে সবাইকে উৎসাহিত করেন। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করেন। আরেকজন গেল। মেনে নিতে হয়তো কষ্ট হচ্ছে, আমি বুঝছি।
মুখে মুখে বাংলা মায়ের বল।
মেনে নিতে একটু কষ্ট হচ্ছে, কারণ কাছাকাছি গিয়ে হয়তো বা এটা তেড়ে এসে তরি ডুবালো। এরপরে আর যিনি যাবেন,
আরে।
আরেকজন গেল। এখন এই চারজন, আরো মেনে নিতে কষ্ট হচ্ছে, আমি বুঝছি।
এখন মেরে
এখন এই চারজন।
বাঁচে না। এগো
বন্ধ, বন্ধ, একটু বন্ধ, বন্ধ।
আপ।
একটু দূরে করে দাঁড়ান, একটু গ্যাপটা একটু বড় হতে হবে, গ্যাপটা বড় হতে হবে।
20 মিনিট কি গো? 20 মিনিট। দিয়ে দে।
এটা গ্যাপটা আর একটু বড় হতে হবে।
একটা।
আমাদের চারজনের ভিতর এইমাত্র একজন আউট হয়ে গেল, যিনি সবচেয়ে বেশি দুর্ভাগা। এরপর তিনজন।
আমাদের তৃতীয় স্থান যিনি এখানে হয়েছেন, আমি আশা করব আপনি এখানে এসে আমাদের মঞ্চে এসে আপনার নাম জমা করেন। আর এবং প্রথম এবং দ্বিতীয় আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। এখন তৃতীয় স্থান নির্ধারণের জন্য যিনি হয়েছেন, আপনার নামটা এখানে জমা করেন।
আমাদের তৃতীয় স্থান অধিকার হয়ে গেছে অলরেডি, দুজনের মধ্যে লড়াই। তৃতীয় স্থান আছে জিনু বড়ুয়া, দক্ষিণ পাড়া, বটন বড়ুয়া। এইমাত্র শেষ হলো আমাদের বালিশ বদল খেলা। অনেকক্ষণ রোদে পুড়ে কিন্তু এই খেলা চলছে। যারা